এই যে আমার পাতো, দেখে নাও, এই পাতই মারবা।
এই কান জামাল, এই কানের তে পাতা মারে তাহলে আমরা বইতে নিয়ে চলে যাই।
হ্যাঁ চলো চলো চলো, বসে না থেকে কাজে লেগে যাই।
তাহলে আমি আলের গোড়াতে শুরু করলাম।
হুম, কি সুন্দর পাত হয়েছে।
বুই তো আমার এক কান না, বুই আছে মেলা। তা তোমরা নামি দামি জন তো, এই জন্য তোমাকে দিয়ে এক কান লাগাই দেখতেছি। এই যে।
ও ভাই, এই কান ভুই?
হ্যাঁ, এই এক কান।
হুম, বই তো একটু তেড়া বেঁকা। যাই হোক, বই তো মনে আছে একটু লক্ষ্মী টেরা আছে।
তা একটু আছে।
হ্যাঁ আছে তো, লক্ষ্মী টেরা আছে।
হ্যাঁ একটু সরে মতন আছে।
কোনো সমস্যা নেই ভাই, আমরা হচ্ছে এ I zone. চলো লাগে পড়ি, কাজ করে দুনে ফেলে দেব।
হ্যাঁ চলো তাহলে লাগিয়ে পড়ি।
না না, কাদা এত নরম কেন? একদম কাদার মতন।
এ সুমিন্দু চুপ কর। এ মামুন, এ তাহলে যন্ত্রপাতি কটা বেরো কর, কস ভাঙতিবে।
আচ্ছা ঠিক আছে লিডার, বেরো করা হচ্ছে।
হ্যাঁ তাহলে বেরো করে তাড়াতাড়ি নিয়ে আসো।
নিয়ে আসতেছি লিডার, তাহলে এখানেই বেরো করলাম।
হ্যাঁ করো, ব্যস্ত ব্যস্ত বেরো করো।
ব্যস্ত ব্যস্ত যে বেরো করবো, বেরো করলি তো মহাজন পাবেন ভাই।
এই ওটা কি?
ভাই ডিস্টার্ব করেন না, আমরা হচ্ছে এ আইজন যন্ত্রপাতি বেরো করতেছি।
ও ভাই, এই স্কেলের মতন ও কি?
ভাই কলাম না, বেশি বইগেন না, যন্ত্রপাতি বেরো করতে দেন, না এলে উস্তাদ বকবেনে। এরকম যন্ত্রপাতি কারো কাছে নেই, শুধু একমাত্র আমাদের কাছেই আছে। মাঠে কাজ করা অত সহজ না। হাতুড়, করাত, স্পিড লেভেল, ওলং, ওয়াটার লেভেল, পাইপ, টেপ সবই লাগে আমাকে।
এর বাপ গতি তো সুবিধের লাগতেছ না।
এমনকি মাটাম, পিলা সবই লাগে। মাঠের কাজ অত সহজ না।
করা, টেপ, মাটাম, ওয়াটার লেভেল, স্পিরিট লেভেল, এত কিছুরা কি করবে? ওরা তো আবার কইলো আমরা এ আইজন, দেখ পানে কিরকম এ আইজন।
নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো।
নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি। হ্যাঁ গপাগপ নিয়ে চলে আইছি।
হ্যাঁ এই জামাল, এই তাড়াতাড়ি ওই কোনায় চল যা।
এই দিকে আয়। চোখটা মাইরে নি পাটলুর খোল দিয়ে, বই তো জন্মের বেকা, ঠিক ওর মতন। এ ওই পাশ মেলা বেকা আছে, কুনা কুনা কুনা।
হুম, তাহলে ওই পাশটা একটু যাইতে গা দাও।
হ্যাঁ যাইতে গা দাও।
তাহলে যাইতে গা দিলাম, কায়দা করে শাক ধরে।
হ্যাঁ হ্যাঁ, আরে আর মারতে না, সোজা হয়ে গেছে।
তাহলে আর মারবো না, সোজা হয়ে গেছে। তাহলে আমি একটু দেখবো, তাহলে আমি চোখ মেরে দেখে নি।
এই এক চোখ মেরে দেখিস।
হ্যাঁ, এক চোখ মেরেই দেখতেছি, দুই চোখ মারা যায়। হ্যাঁ হ্যাঁ, সোজা হয়ে গেছে, চলে আয় চলে আয়।
হ্যাঁ, এ হচ্ছে যাইতে গা, সোজা হবে না মানে, চলে আসতেছি। তাহলে আমরা ওয়াটার লেভেলটা করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার লেভেল করতে হবে, ওয়াটার লেভেল করে তাহলে বুই লাগানো শুরু করে দি।
হ্যাঁ হ্যাঁ, এই তাহলে লেভেল পাইপটা নিয়ে আয়।
হ্যাঁ সব রেডি, আমার হাতে আছে।
গুড গুড, আমরা এক্সপার্ট তো।
এই যে ওয়াটার লেভেল।
এই ওয়াটার লেভেল ভালো করে ধরিস, বুই একদম তারের মতন সোজা করে ফেলবো। এ ওই পাশে ওয়াটার লেভেলের পানি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ওকে ওকে, পাইপ গুছাই ফেলো।
আচ্ছা তাহলে গুছাই দিচ্ছি।
লেভেল তো হয়ে গেছে, তাহলে মাঠামটার ওই স্পিরিট লেভেলটা তাহলে নিয়ে আসো, তাহলে ওই স্পিরিট লেভেল দিয়ে মাঝখান ঠিক করে দি।
মাটা স্পিরিট লেভেল আমার হাতে আছে,
তে দাও, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই নাও।
তে দাও, মাঠাম দিয়ে ধরে দেখে নি আগে একটু। হ্যাঁ, একদম মাঠাম হয়ে গেছে বই। এবার আমি স্পিরিট লেভেলটা ধরে দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো।
হ্যাঁ, কি অবস্থা, এই যে স্পিরিট লেভেল হয়ে গেছে। ওকে ওকে,
এ হে হে, তাহলে ঠিক হয়ে গেছে। এই বুর কস ভাঙার লোক শুধু আমরাই, এই আয়োজন আমরা এইবার শুরু করে দিতিবে। এই এইবার আমরা তাহলে শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ চলো।
এ তাহলে তো আমাকে সবকিছু কমপ্লিট। দড়ি দে, ওখানে রাখো।
পাঁচ ইঞ্চি এই পাশে সরাই ধরবি।
হ্যাঁ না ধরেছি।
আচ্ছা মামুন, তাহলে তোমার ওই পাশে ছয় ইঞ্চি, এই পাশে একটা গোস পতো।
আচ্ছা ঠিক আছে, এই পাশে ছয় ইঞ্চি সরাই দিচ্ছি। ছয় ইঞ্চির এই জায়গায় একটা গোছ পুঁতে দিলাম। পুঁতিছি, তাহলে ছয় ইঞ্চি পর পর পুঁতা শুরু করলাম।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে পুঁতা শুরু করে দিলাম।
হ্যাঁ লিডার, আমাদের এক লাইন পুঁতা হয়ে গেছে, এবার দেখো লঙ্গা আছে কিনা।
হুম, তাহলে দেখতেছি। ওকে ওকে,
ওকে হবে না, আমরা এই আয়োজন
এই গাড়ি মেরেছে, ইয়ে কি করলো? সেই বেল ধরে এক লাইন লাগাইছে। দাঁড়া সেটা ভাঙতেছি। এ ভাই এ দাঁড়া,
হ্যাঁ ভাই কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমরা সারা সকাল ধরে এই ছিঁড়াছিড়ি চাও? তোমাকে বুইতি লাগাই দিয়ে আমি বাড়ি যাই সারা দুনিয়ার কাজ করে আসলাম, আর তোমরা সেই সকাল ধরে এক পায়ে লাগাইছাও।
আমাদের কাজের কৌশল তো আপনি জানেন না, আমরা কাজের খুব প্রযুক্তি নিয়ে কাজ করি, আমরা এ আয়োজন।
তোমরা এ আয়োজন, তোমাদের এ আয় মানেই তো আমি বুঝলাম না। এতক্ষণ বুই সব লাগানো হয়ে যাবে, তোমরা এ আয়োজন করছাও।
আরে ভাই এই আয়োজনের তোমার কোনো ধারণাই নেই, তুমি একবার লাইভে এসে দেখো।
ভাই আমি আসতেছি, দাঁড়াও। কও।
ভাই আমাদের প্রথম লাইন হয়ে গেছে তো, এবার তো ধরবো আর মারবো।
ও আচ্ছা, আমার দা করার দরকার তো আমি করবো, তোকে জনের টাকা আমি দিবানে। দাঁড়া, এ আয়োজন না আমার সে আয়োজন। তাহলে শুরু করো।
এতে ওই মাথাতে দড়ি খোল আর এই মাথাতে দড়ি খোল, দড়ির কাজ শেষ হয়ে গেছে। এবার পরের তে দড়ি মড়ি লাগবে না, এমনি সোজা করে লাগানো যাবে না।
আচ্ছা ঠিক আছে, এ দড়ি খুলে আলি করে দিয়ে দে, খোলা কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
এ জামাল, আমার এ পাতা এত লম্বা লম্বা লাগতেছ কেন?
তাহলে তো সমস্যা, দে একটু মাইপে দেখি। এই দে ফাতো দেখি।
এনে দেখ কিরকম।
তাই তো, এটা তো বড়। এ পাটলু, এটা একটু বড়, এটা কাইটে একটু ছোট করে দে।
দাও। হ্যাঁ বড় আছে, আমি কাটিয়ে দিচ্ছি। এই কাটা কোনো ব্যাপার?
এরা কি করতেছে তো বুঝে কুল পারলাম না। আবার পা তো কাটবে, কমনি কাটতেছে কমনি কাটতেছে, ওই গাড়ি মেরে দিছে রে।
না না কাটিয়ে দিছি,
এ দে দে দে।
নাও।
এ কি করিস রে, তো গুড়াইতে কেটে ফেলেছিস। হুম, সব ফিটে তেজ মেরেছে এক দাবলা ফিটেই।
এ আয় আর বুঝতে পারলাম না।
ও শালারা শালারা, তোমরা এরম করে ধান লাগাইছাও? কি করিসাও এ? ধানের গুড়া কাটে আগা লাগাইছাও? ও শালারা, এ একটাও বাঁচবে? তোদের গায়ে মারতেছি, দাঁড়া। ধানের গুড়া কাটে আগা লাগাই এ আয়োজন এ আয়োজন, শালা তোমাদের এ আয়োজন খাটাচ্ছি, দাঁড়াও শালারা, দাঁড়া আসতেছি। এই দৌড়াবি না দৌড়াবি না, একটাও দৌড়াবি না, কিন্তু তোকে ছাতি দিয়ে মানে লুঙ্গি প্যান্ট যা আছে সব খুলে নেবো শালারা, দাঁড়া।